সেই সূত্রেই আমার ছোট ভাইরা যখনই এই নিকৃষ্ট দালালকে ধরে আমাকে ফোন করে, তা আমি তাদেরকে বলি যে এই দালালকে তোমরা আইনের হাতে সোপর্দ করো। ঠিক তারা সেই আমার উপদেশ মতো তারা সেই কাজটি করে, অনুরোধ রক্ষা করে। কোনো রকম যাতে মব জাস্টিস হতে না পারে সেই অনুরোধটি তাদের করি। সাইফুল ইসলাম আছে এখানে আমার কাছে, দিদারুল ইসলাম আছে, আরও নেতাকর্মীরা আছে যারা ছাত্রদলের। তো সেই সাথে আমরা আসলে বলতে চাই যে যারা জুলাই 24-এর গণ আন্দোলনে আত্মহুতি দিয়েছে, অসংখ্য ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, তাদের হৃদয়ের কান্না আমরা শুনতে পাচ্ছি। আমরা যখনই এই দালালকে দেখি আমাদের অন্তরে জ্বালা সৃষ্টি হয়। যতক্ষণ পর্যন্ত এই দালালদের আমরা আইনের আওতায় আনতে না পারি ততক্ষণ পর্যন্ত সে জ্বালাটি আমাদের মধ্যে থাকে। আমরা আজকে এই যে নিকৃষ্ট দালাল সিদ্দিক, আপনারা জানেন যে এই সিদ্দিক শুধু যে স্বৈরাচারের দালালি করেছে তা নয়, এই সিদ্দিক আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধেও কটূক্তি করেছে, ইসলামের বিরুদ্ধে কটূক্তি করেছে। এই সিদ্দিক স্বৈরাচারের বিরুদ্ধে, এই মাফিয়া শেখ হাসিনার বিরুদ্ধে যখন আমরা আন্দোলন সংগ্রামরত, যখন আমাদেরকে মিছিল দেখলেই মুহুর্মুহু গুলি চালানো হতো, সেই মুহূর্তে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অফিসকে বালির ট্রাক দিয়ে, চারিদিক দিয়ে বালির ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছিল, ওনাকে অন্তরীণ করে রাখা হয়েছিল। সেই সময় এই সিদ্দিক গংরা পুলিশের পাহারায় আমাদের নেত্রীকে ওই অফিসের সামনে গিয়ে গালাগাল করেছিল এবং গণতন্ত্রের যারা যোদ্ধা তাদেরকে অশ্রাব্য ভাষায় গালাগালি করেছিল। এই সিদ্দিক শেখ হাসিনার এতটা পদলেহী ছিল, শেখ হাসিনার অনুকম্পা পাওয়ার জন্য এই সিদ্দিক আমাদের নেতা, আমাদের হৃদয়ের স্পন্দন, 16 কোটি মানুষের, বাংলাদেশের হৃদয়ের স্পন্দন জননেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে এত বাজে, এত অশ্রাব্য গালাগাল করেছে যেটা ভাষায় প্রকাশ করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা তাই চাই যারা গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার দোসর সিদ্দিক, এই সিদ্দিক শেখ হাসিনা একদিকে গণহত্যা করত, অন্যদিকে এই সিদ্দিকরা উল্লসিত হতো, উল্লাস প্রকাশ করত। এই সিদ্দিকরা এই গণহত্যা চালানোর প্ররোচনায় প্ররোচিত। এই সিদ্দিকরা খুনি, এরা সরাসরি খুন করে, হত্যা করে এই আন্দোলনকে দমানোর জন্য শেখ হাসিনাকে উৎসাহিত করেছে। আমরা তার সর্বোচ্চ বিচার চাই, আমরা সিদ্দিক গংদের ফাঁসি চাই।